টাকা, ও টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাপে বিদেশ পাঠাইছে। ও টাকা, টাকায় আমায় মানুষ সে। এই টাকার জন্য বাপে আমায় বিদেশ পাঠাইছে। ও টাকা।
আমার মনে বসে না শহরে, ইতে পাহাড়ের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই মনে বিজরাই সঙ্গে বিজরাই সুখের পঙ্খী লাগে। প্রথম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, আমার মনে বসে না শহরে, ইতে পাহাড়ের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই মনে বিজরাই সুখে বিজরাই সুখের পঙ্খী লাগে। প্রথম যদি থাইকা যাইতাম এই সাগরের।
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি পশি, আমি মাছ তুমি পশি, টা আমি মাছ তুমি পশি, টান দিলে আসিব, তোমারও চরণ তলে গলায় গলায় কাঁদিব। তুমি যা বলবা সব কথা রাখিব, প্রয়োজনে তোমার আমার মাথায় তুলা নাচিব।
নিজে ভালো জগৎ ভালো, অন্যের দোষ বুঝি না। ভালো থাকবে এখনো মানুষ ভালো চোখে দেখে না। কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না। কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না। কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না, কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও। আমি কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, আমি কি সুখে নিবাসী।
বন্ধু কালাচান তুমি মাইয়া লাগাইছ, বন্ধু কালাচান তুমি মাইয়া লাগাইছ, তিরি তিরি খাইয়া আমায় পাগল বানাইছ। বন্ধু কালাচান তুমি আমায় মাইয়া লাগাইছ, তিরি তিরি খাইয়া আমায় পাগল বানাইছ।
মুখে চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, মুখে চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজন আরি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।